কেমন আসিস দিদি ভাই? আয়, আমার কাছে আয়। আমি সেই কতক্ষণ ধরে তোরই অপেক্ষায় পথে চেয়ে বসে আছি। তা তুই একা আসছিস যে, আমার তুলিমা কই? তাকে তো দেখছি না যে।
তার কথা আর বলো না দিদিভাই, সে তার আনন্দে ব্যস্ত। আজ তার বাবার দেওয়া উপহার পেয়ে সে ঈদের মতো খুশি। তা পাওয়া মাত্রই খুশিতে আত্মহারা হয়ে পাগলের মতো এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। সে কি এলাহি কাণ্ড! পথে যাকে পাচ্ছে তাকেই দেখাচ্ছে। কতবার করে বললাম আয় আমার সঙ্গে, কে শোনে কার কথা। কিছুদূর আসতেই কয়েকজন সমবয়সী ছেলে মেয়েকে পেয়ে তাদের পিছন পিছন ছুটে গেল।
<laughs> দিদি ভাই, সত্যি তোর কথা শুনে না হেসে আর থাকতে পারলাম না। পাগলি মেয়ে একটা, ঠিক তোর মতো হয়েছে শুনেছি। তুইও নাকি ছোটবেলায় এমনটাই করতিস।
হয়েছে দাদি, তোমায় আর পেছনের গল্প বলতে হবে না, ছাড়ো এসব কথা। তার আগে বলো তুমি কেমন আছো? তা তোমার শরীরটা কেমন আছে?
বৃদ্ধ মানুষের আর থাকা, কোনো রকম দিন ফুরোলেই হল। একা মানুষ, যেখানে রাত সেখানেই কাত। দুমুঠো নুন ভাত খেয়ে দিন কাটলেই হল। সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুক্রিয়া, এই যে এ বৃদ্ধ বয়সেও সুস্থ সবলভাবে চলাফেরা করতে পারছি, এটাই তো পরম পাওয়া।
দুঃখ করো না দাদু, সবই তার ইচ্ছে। তিনি যা করেন আমাদের সকলের মঙ্গলের জন্যেই করেন, আর এজন্যেই আমাদের কারোরই কোনো কিছু নিয়ে আফসোস করতে নেই। তাহলে যে তিনি নারাজ হন। যাই হোক, এই নাও তোমার প্রদীপ, আমি গতকালই এনেছি।
বাহ, ভালোই হলো দিদিভাই, তুই আমার জন্যে এই নতুন প্রদীপ নিয়ে এসেছিস। সত্যি তোরা ছাড়া আমার আর কেউ নেই। আমি কোনো দিন তোদের এই ঋণ শোধ করতে পারবো না। তা এসেছিসই যখন দিদিভাই, রান্নাঘর থেকে প্রদীপটা একটু জ্বালিয়ে দিয়ে যা।
হ্যাঁ দাদি, চলো।